মুখ্যমন্ত্রীর কাছে ইন্ডাস্ট্রি জোনের আবেদন জাকিরের। তিন দিনের জেলা সফরে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রী জেলায় আসা নিয়ে জেলার উন্নয়নের আশায় বুক বাঁধছেন নেতাকর্মীরা। বুধবার সাংবাদিক বৈঠকে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন বলেন, মুর্শিদাবাদ জেলাবাসীর উন্নয়নে মুখ্যমন্ত্রী তৎপর। এবার মুখ্যমন্ত্রীর কাছে ফোর লেন জঙ্গিপুর মহকুমা হাসপাতালের উন্নয়নে আর্থিক অনুদান সহ রঘুনাথগঞ্জের ওমরপুর থেকে প্রসাদপুর পর্যন্ত ইন্ডাস্ট্রি জোন ঘোষণা করার আবেদন জানাবেন। জেলা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের উন্নয়নই প্রধান লক্ষ্য বলে জানান তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা, আমরা ছেলে, আমরা দাবি করব ফোর লাইন ঘোষণা করে দিতে হবে, এটা নিশ্চিত থাকে, কারণ খুব শিগগির টেন্ডার হবে। তবে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে একবার আবার তুলব। আপনারা জানেন যে আমাদের হসপিটালে প্রায় এক কোটি টাকা দেওয়া হয়েছে, আবার একটা মানুষের বসার জন্য ঘর হচ্ছে সত্তর লাখ টাকা। এবং আমি চাইব আরও কিছু এখানে টমাকের হচ্ছে, আর একটু যেন হসপিটালে কোনো উন্নয়ন হয় সেটা চাইব। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উমরপুর থেকে একবারে প্রসাদপুর পর্যন্ত জেনে ইন্ডাস্ট্রি জোন ঘোষণা করে, তাহলে ইন্ডাস্ট্রি বসলে আমাদের বহু লোক ছেলে কাজ পাবে। এবং আমি চাইব ইন্ডাস্ট্রি জোন ঘোষণা করা হোক। আমরা সমস্ত চাই এলাকার মানুষ, বেকার ছেলেরা এবং বেকার যারা ব্যবসায়ী ব্যবসা করতে পারে, ইন্ডাস্ট্রিয়াল হলে অনেক কিছু ফ্যাসিলিটি পাওয়া যাবে। আমরা এই দাবি রাখবো। উনি ভাবছেন যে একটা জেলা থাকলে ভালো হবে, যদি জেলা ভাগ হয় ভালো অবশ্যই হবে, আমরা যদি জেলা ভাগ হোক, কিন্তু যদি তার সাথে ভাই জেলা থেকে সুন্দর ভালো কাজ হয়, বড় জেলা হিসেবে কাজ হয় যদি, তাহলে আমাদের সুবিধা হয় বা কাজ হয়, তাহলে ঠিক আছে। নাহলে জেলা যদি মানুষ জেলা ভাগ, তাহলে জেলা ভাগ হোক, কিন্তু আমরা চাইব সিস্টেম ওয়াইজ হোক এবং তাড়াহুড়ো নয়, ভালোভাবে হোক। এবং তিনটা জেলা হলে মানুষের অসুবিধা হবে, যেন দুটো জেলা হয় তাহলেই সুবিধা হবে। এখানে বড় জেলা দুটো জেলা হয় তাহলেই আমাদের মানুষের সুবিধা হবে। এবং আমরা চাইব যে মানুষের যেন কোনো রকম অসুবিধা না হয়, সমস্ত কিছু মানুষের জন্য।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।